গুড মর্নিং বন্ধুরা, আজকে যেহেতু রাখি, তাই আজকে রাখি পরবো গাইস। ফিরি ফিরি আমার কামাই হবে তো পড়তে কি আছে। তো সবাইকে ভিডিও শুরুতে happy rakshabandhan. আর রাখি বন্ধন কিন্তু অনেক মানে আছে, সেটা আমি লাস্টে বলবো। আগে রাখি মাঝখানে জিনিসগুলো দেখতে থাকো গাইস। চলো, তোমরা কে কে রাখি পরছো অবশ্যই হাতের রাখির ছবিটা শুদ্ধ কমেন্ট বক্সে দিয়ে দিবা, তাহলে আমি দেখতে পারবো কে কে রাখি পরলো।
फूलों का तारों का सबका कहना।
রাখি উপলক্ষে আমরা রাখি পরাচ্ছি।
কাকে রাখি পরা হচ্ছে?
ভাইকে, দাদাকে।
কত টাকা ধান্দা হয়েছে?
এখনো 1 টাকা বইনি হয় নাই।
বইনি হয় নাই?
না।
তুই কত কামাইছস?
1 টাকা না।
তোর কত লস হয়েছে? তোর কত লস হয়েছে?
20 টাকা।
তোর কত কামাই হয়েছে?
1 লাখ নেই।
একটা হয় নাই। তোর কত হয়েছে?
আর হয় নাই।
হয় নাই। তোর
वो लड़ना तेरा यूं झगड़ना मेरा, मैं रुस जाऊं तो मनाना तेरा। अगर चोट लगे हो दर्द तुझे, मेरे वीर जैसा है कौन मेरा। तेरा
আমরা রাখি পরবো, আমার এখন চুনাও যাবে, কামাইও হবে।
वो लड़ना तेरा यूं झगड़ना मेरा, मैं रुस जाऊं तो मनाना तेरा। अगर चोट लगे हो दर्द तुझे, मेरे वीर जैसा है कौन मेरा। तेरा प्यार रहे ओ वीर मेरी, तेरी आन सदा सजती रहे। मैं करती हूँ रब से ये दुआ, तेरी शान रहे और मान रहे।
ভিডিও করছিস? ভালো করে করিস।
হ্যাঁ,
না, খাওয়া আমি অর্ধেক দে।
মিষ্টি নিয়ে বেশি মনে হচ্ছে করে। তো মুঝে কি ভিডিও করে থাকে, আমার গুজরে খালি মুখ গুজরে।
নে,
নে, নে, নে, আজ নিবার আগে কিছু করে নে। হ্যাঁ, নে, নে, আর নে না ভাই, নে।
নে, নে, এটা রাখি ঠিক না।
আরে খুবই আরো বসা।
হ্যাঁ, সোজা করে।
का तारों का सबका कहना है, एक हजारों में बहना है, सारी उम्र हमें संग रहना है।
গাইস, 2 নাম্বার রাখি।
फूलों का तारों का सबका कहना है,
ঠান্ডা যখন দিতে কোনো খাও, মিষ্টিটা খায় কেমন লাগে।
हजारों में मेरी बहन। फूलों का तारों का सबका कहना है, एक हजारों में मेरी बहना है। सारी उम्र हमें संग रहना है। फूलों का तारों का सबका कहना
নাম্বার দুইটা দিদি পড়াল, মেজো দিদি পড়ুন, ছোট দিদি, এবারে বুনু।
मेरी बहन। फूलों का तारों का सबका कहना है, एक हजारों में मेरी बहना है। सारी उम्र हमें संग रहना है। फूलों का तारों का सबका कहना है, एक हजारों में मेरी बहन।
কত দিব? 100 দিলে হবে?
100 হবে নাই।
ভালো লাগবে, ওরে। জিরো, জিরো। গাইস, বন্ধুগণ, 4 নাম্বার। অনেক বলতে বলতে ঘন ঘন লাগিয়ে গেছে।
ও, পরে আসবে।
পয়সা নেই।
বিকালে।
ইলা বাদিছে, ইলা নেই। 40 টাকা। তো বন্ধুরা, ফাইনালি রাখি পরা হয়ে গেল। এই যে দেখো গাইস, আজকে সবার কিন্তু ধান্দা হয়েছে, কামাই হয়েছে। কার কত হয়েছে? 100, তোর?
500।
500, 200, 1000।
40।
অনেক কামাই হয়েছে গাইস। তো গাইস, যাই হোক, এই একটা ছোট্ট ভিডিও, আজকে বাড়িতে ভিডিওটা বানালাম। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। আর অবশ্য রাখি বন্ধন মানে ভাই বোনের রাখি পরানা, এটার বিষয়ে আমি পরে একটু বলছি।
তো বন্ধুরা, আমি বলতে চাইলাম, বাট আমি সময় পাচ্ছি না, তাই জন্য এখানে একটা ছোট্ট ভিডিও বানাইলাম। এই ভিডিওটা আপলোড দিচ্ছি। অবশ্যই আমি সামনের বছর এই বিষয়ে অবশ্যই আলোচনা করবো। চলো, দেখা হচ্ছে পরের ভিডিও। টাটা।